হ্যালো এভরিওয়ান, স্বাগতম RKL প্রোডাকশনের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফেসবুকে পোস্ট করা পুরাতন পোস্টটিতে নতুন করে কিভাবে লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি এক বছর আগেও একটি পোস্ট ফেসবুকে পাবলিক করে থাকেন, তাহলে আজকের দেখানো আমার ট্রিক্সটি কাজে লাগিয়ে হাজার হাজার রিয়েক্ট তুলতে পারবেন পোস্টটিতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন। প্রথমে আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করতে হবে। তারপর উপরে কর্নারে থাকা থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। একইভাবে আমার মতো আপনাদের সামনেও এমন ইন্টারফেস শো হবে। আমি আবারও বলছি, এখানে আমি কোনো থার্ড পার্টি অ্যাপস অথবা থার্ড পার্টি ওয়েবসাইট কিংবা কোনো সেটিং দেখাবো না। এখানে আমি দুটি ট্রিক্স দেখাবো যেগুলোর সাহায্যে আপনারা রিয়েক্ট নিতে পারবেন, শেয়ার এবং কমেন্টও নিতে পারবেন। তারপর প্রোফাইল আইকনে ট্যাপ করুন। ট্যাপ করার সাথে সাথে এমন একটি ইন্টারফেসে শো হবে আপনার ফেসবুক প্রোফাইলটি। তারপর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তারপর আপনার পুরাতন একটি পোস্ট বের করুন, অর্থাৎ আপনি যে পোস্টে রিয়েক্ট গুলো নিতে চাচ্ছেন সেই পোস্টটি আপনার প্রোফাইল থেকে বের করুন।
আমি আমার প্রোফাইল থেকে এমন একটি পোস্ট নিব যেটা আমি অনেক আগে আপলোড করেছিলাম। অনেক দিন আগে আপলোড করায় বর্তমান সময়ে পোস্টটিতে তেমন রিয়েক্ট বা শেয়ার কোনো কিছুই পড়ছে না। তো আমি আজ সেই পোস্টে আজকের ট্রিকগুলো কাজে লাগাবো। আপনারা দেখতেই পাচ্ছেন এই পোস্টটি প্রায় অনেক দিন আগে ফেসবুকে আপলোড করা হয়েছিল। এই পোস্টটি যেহেতু আমার আইডি দিয়েই করা হয়েছে, সেজন্য আমার আইডি দিয়ে এখানে কোনো লাইক কমেন্ট করা হয়নি। তো এই পোস্টে আমি এখন একটি রিয়েক্ট দিব। আপনারা চাইলে আপনাদের অন্য ফ্রেন্ডের আইডি দিয়ে আপনাদের আইডিতে ঢুকে এমন ভাবে রিয়েক্ট এবং কমেন্ট করবেন। এর ফলে যেটা হবে, অনেকদিন পর রিয়েক্ট এবং কমেন্ট করাতে ফেসবুকের রোবট এই পোস্টটিকে আরো কয়েকজনের সামনে পাঠাবে এবং এর ফলে আপনার ফ্রেন্ড লিস্টে সকল ফ্রেন্ডের কাছে এই পোস্টটি চলে যাবে পুনরায়, এবং আপনাদের ফ্রেন্ডের মধ্যে যে ফ্রেন্ডগুলো এই পোস্টটিতে এখনো রিয়েক্ট অথবা কমেন্ট করেনি তারা পুনরায় কমেন্ট এবং রিয়েক্ট করার একটি সুযোগ পাবে। ঠিক এভাবেই আমরা পুরাতন পোস্টটিতে নতুন করে রিয়েক্ট এবং কমেন্ট অথবা শেয়ার একত্রে আনতে পারবো। এই ট্রিক্সটি একবার হলেও আপনার প্রোফাইলে ইউজ করে দেখেন, 100% রেজাল্ট দেবে। এই পদ্ধতিটি আমি প্রায় আমার আইডিতে ব্যবহার করে থাকি, এমনকি ভালো ফলাফলও পেয়ে থাকি। আমি যেহেতু আমার আইডিতে এই ট্রিক্সগুলো ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি, সেজন্য ভিডিও আকারে আপনাদের সামনে এই ট্রিক্সগুলো শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।